কিভাবে 1905 সালে স্বদেশী আন্দোলনের মাধ্যমে তৈরি এক গরিব দর্জির চকলেট কোম্পানি বর্তমানে ভারতের সবচেয়ে বড় biscuit কোম্পানি পার্লেজিতে পরিণত হয়েছে। biscuit জিনিসটা খায়নি এরকম মানুষ বর্তমান যুগে নেই বললেই চলে। কিন্তু ভারতের স্বাধীনতার আগে biscuit ছিল ধনী লোকেদের খাবার জিনিস, যা ইংরেজ অফিসার ও কিছু ধনী রাজা বা জমিদাররাই খেত। সাধারণ মানুষ তো biscuit এর কল্পনাও করতে পারত না, কারণ তখন biscuit এর মূল্য খুব বেশি ছিল। তারপর 7ই আগস্ট 1905 সালে গান্ধীজির স্বদেশী আন্দোলনে প্রভাবিত হয়ে গুজরাটের এক দর্জি মোহনলাল দয়াল ভারতের সাধারণ মানুষের জন্য অল্প দামে চকলেট ও টফি বানানোর কথা ভাবে এবং যাতে ব্রিটিশ গভর্নমেন্ট চকলেটও কম বিক্রি হবে এই ভেবে চকলেট ফ্যাক্টরি দেবার সিদ্ধান্ত নেয়। কিন্তু মোহনলালজি চকলেট তৈরি জানতো না ও তখন ভারতে কোথাও চকলেট তৈরি শেখানো হতো না। তাই মোহনলালজি চকলেট তৈরি শেখার জন্য 1929 সালে জার্মানিতে যায়। কিছুদিন তিনি সেখানে টফি ও চকলেট তৈরি শিখে ও সেই টফি তৈরি মেশিন কিনে ভারতে আসে। ভারতে আসার পর সে মুম্বাইয়ের ভিলে Parle নামক এরিয়াতে একটি পুরনো বন্ধ ফ্যাক্টরি কিনে সেখানে তার টফি মেশিন ফিট করে। নিজের ফ্যামিলির 10 থেকে 12 জন সদস্যের মাধ্যমে টফি তৈরি শুরু করে। সব ফ্যামিলি মেম্বার মিলে তাদের নিজেদের মধ্যে সব দায়িত্ব ও পদকে যে যার যোগ্যতা অনুযায়ী ভাগ করে নেয় ও ভিলে Parle নামক জায়গাতে ফ্যাক্টরি হবার কারণে আস্তে আস্তে কোম্পানির নাম হয়ে যায় Parle. Parle কোম্পানি তাদের কোম্পানির শুরুর দিকে খালি একরকম কমলা রঙের টফি বিক্রি করত। খুব কম দামে টফি বিক্রি করার জন্য তাদের টফি সবার কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। এরপর মোহনলাল দয়ালজি দেখেন ভারতের সাধারণ মানুষ biscuit জিনিসটা খেতে পায় না, কারণ তার দাম খুব বেশি। তখন সে 1939 সালে প্রথমবার তাদের biscuit তৈরি শুরু করলো। তিনি গম, চিনি, দুধ ও জল দিয়ে biscuit বানিয়ে Parle গ্লুকো biscuit নাম দিয়ে তার সেই biscuit কে অ্যাফোর্ডেবল দামে বিক্রি করতে শুরু করে। কম দাম ও ভালো কোয়ালিটির জন্য এই biscuit খুব অল্প দিনের মধ্যেই খুব জনপ্রিয় হয়ে ওঠে। এর ফলে তখনকার ব্রিটিশ গভর্নমেন্টের দামি biscuit ব্র্যান্ডের লসও হতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Parle কোম্পানি তার পার্লেজি biscuit বিক্রি করে উন্নতির দিকে এক ধাপ এগিয়ে যায়। কিন্তু এরপরেই Parle কোম্পানিকে একটা সমস্যার সম্মুখীন হতে হয়। 1947 সালে ভারতের স্বাধীনতার পর যখন গমের উৎপাদন কম হয়ে যায়, তখন গমের অভাবে তারা biscuit তৈরি বন্ধ করে দেয়। পরবর্তীতে তারা গমের জায়গায় যব দিয়ে তাদের biscuit তৈরি শুরু করে ও তাদের গ্রাহকদের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং যব দিয়ে তৈরি biscuit কে খেতেও বলে। কিছুদিন পর গমের উৎপাদন যখন ঠিক হয়ে যায়, তখন তারা আবার পুনরায় তাদের সেই পুরনো রেসিপিতে biscuit বানাতে থাকে। এরপর পরবর্তী কিছু বছরে তাদের ব্যবসা বেশ ভালো গতিতেই বাড়তে থাকে ও তারা গ্রাহকদের মনেও Parle গ্লুকোজ biscuit এর একটা আলাদা জায়গা তৈরি করে। কিন্তু 1960-এর দশকে তারা এক অন্য সমস্যার সম্মুখীন হয়। তখন তাদের গ্লুকোজ biscuit এর কপি করে মার্কেটে অনেক গ্লুকোজ biscuit বিক্রি হতে থাকে, যার ফলে তাদের biscuit এর সেল আস্তে আস্তে কমতে থাকে। Parle গ্লুকো biscuit এর সেল কমার ফলে তখন Parle কোম্পানি ঠিক করে নতুন প্যাকেজিংয়ে তাদের biscuit কে বিক্রি করার। তখন তারা হলুদ কালারের প্যাকেটে লাল কালারের ওয়ার্ড প্রিন্টিং করে এক ছোট বাচ্চা মেয়ের ছবি প্যাকেটের উপরে প্রিন্ট করে তাদের নতুন biscuit এর প্যাকেট বের করে। এই বাচ্চা কার্টুন ক্যারেক্টার মেয়েটিকে তৈরি করে Everest company creative head Maganlal Daiya. এই নতুন প্যাকেজিং করে Parle গ্লুকো biscuit মার্কেটে সব ব্র্যান্ডের মধ্যে নিজের একটা আলাদা পরিচয় তৈরি করে। এরপর 1982 সালে Parle গ্লুকো biscuit তাদের প্যাকেটের উপর থেকে গ্লুকোজ কথাটার জায়গায় জি শব্দটি নিয়ে আসে, যেখানে জি শব্দের অর্থ হলো গ্লুকো। এখান থেকেই আসে বর্তমানের পার্লেজি নামটা।
এই বছরেই পার্লেজি তাদের প্রথম টিভি অ্যাডভার্টাইজমেন্ট ও বের করে। পরবর্তীতে তাদের ব্যবসা আরও বাড়ে যখন 1998 সালে তারা তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে শক্তিমান বলে এক সুপার হিরোকে রাখে, কারণ 90-এর দশকে শক্তিমান ছিল বাচ্চাদের একমাত্র সুপার হিরো, আর সে যেই biscuit এর অ্যাড দেয় সেই biscuit সব বাচ্চার প্রথম পছন্দ হয়ে ওঠে। এছাড়াও পার্লেজি তাদের কিছু ইমপ্রেসিভ ট্যাগ লাইন যেমন জি ফর জিনিয়াস, হিন্দুস্তান কি তাকাত ও রোকোমাত টোকোমাত ইত্যাদির মাধ্যমে মানুষের মনে একটা জায়গা তৈরি করে নেয়। পার্লেজি biscuit প্রায় দীর্ঘ 25 বছর ধরে তাদের biscuit এর প্যাকেটের দাম না বাড়িয়ে তাদের মার্কেট বজায় রেখেছে, যেখানে 1990 সালে চিনির দাম 12 টাকা থেকে বেড়ে এখন 2024-এ চিনি প্রায় 50 টাকা কেজিতে পৌঁছে গেছে, কিন্তু পার্লেজি সেই 5 টাকায় তাদের biscuit বিক্রি করছে। তারা biscuit এর দাম না বাড়িয়ে biscuit এর ওজন অল্প অল্প করে কমাচ্ছে, যাতে সাধারণ মানুষ মাত্র 5 টাকায় তাদের biscuit এর ছোট প্যাকেট কিনতে পারে। একসময় পার্লেজি biscuit এর ডিমান্ড এত বেড়ে গেছিল যে বাধ্য হয়ে তখন Parle কোম্পানি তাদের পার্লেজি biscuit এর সিক্রেট রেসিপি অনেক লোকাল বেকারিকে দিয়েছিল, যার ফলে biscuit এর হাই ডিমান্ড তারা পূরণ করতে পেরেছিল। এসব স্ট্র্যাটেজি ব্যবহার করেই পার্লেজি biscuit 2022 সালে 256 কোটি টাকার লাভ করেছিল। এসব কারণেই Parle কোম্পানির সব প্রোডাক্টই মানুষের কাছে খুব পছন্দের হয়। পার্লেজি প্রথম থেকেই ভারতের biscuit মার্কেটে রাজত্ব করত। বর্তমান 2024-এও পার্লেজির কাছে ভারতের 40% biscuit এর মার্কেট রয়েছে। পার্লেজির মূল কোম্পানি পার্লের হিরো প্রোডাক্ট হচ্ছে পার্লেজি। এছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে পার্লের মধ্যে, যেগুলি ভারতের গ্রাহকদের মধ্যে অনেক জনপ্রিয়, যেমন Monaco, Parle Cheese Links, Kiss Me Toffee, Poppins, Melody, Crack Jack 2020, Magics, Mango Bite, Hide and Seek, Milk Shakti ইত্যাদি। এইসব প্রোডাক্টের মাধ্যমে Parle ইন্ডিয়ান biscuit ও চকলেট মার্কেটে রাজত্ব করছে। পার্লের মালিক মোহনলাল দয়ালের 5 ছেলে বর্তমানে Parle ইন্ডাস্ট্রির মালিক, যার মধ্যে তার বড় ছেলে জয়ন্তীলাল 1970-এ নিজের পরিবার থেকে আলাদা হয়ে Parle অ্যাগ্রোর শুরু করে, যার মধ্যে বেইলি, ফ্রুটি, অ্যাপি ও বিসলেরি এইসব প্রোডাক্ট রয়েছে। ও বাকি চারজন ছেলে মানিকলাল, পীতাম্বর, কান্তিলাল ও নরোত্তম এর কাছে Parle ইন্ডাস্ট্রির মালিকানা রয়েছে। Parle কোম্পানি 2013 সালে 40 লাখ রিটেল দোকানের মাধ্যমে পুরো ভারতে তাদের প্রোডাক্ট বিক্রি করত। 2013-14-র মতে তাদের টার্ন ওভার ছিল প্রায় 4000 কোটি টাকা। লকডাউনের পর যেখানে সব ব্যবসা বসে গিয়েছিল, সেখানে পার্লের ব্যবসা পৌঁছে গিয়েছে 8000 কোটি টাকায়। বর্তমান 2024 সালে Parle বিশ্বের বড় biscuit ব্র্যান্ডের মধ্যে এক অন্যতম নাম। পার্লেজি প্রতি মাসে প্রায় 1 বিলিয়ন biscuit এর প্যাকেট বানায়। বর্তমানে ভারতবর্ষ ছাড়াও USA, UK, Canada, New Zealand এবং অস্ট্রেলিয়াতে পার্লেজির biscuit বিক্রি হয় এবং এইসব দেশগুলিতে পার্লেজির নিজস্ব ফ্যাক্টরিও রয়েছে। এছাড়াও চায়নাতেও পার্লেজিকে খুবই পছন্দ করা হয়। আর এভাবেই Parle ব্র্যান্ড হয়ে উঠল একটা মিলিয়ন ডলার কোম্পানি। বন্ধুরা, আপনাদের পার্লেজি biscuit কেমন লাগে তা কমেন্টে বলতে পারেন। পাশাপাশি ভিডিওটা সম্বন্ধে কোনো রায় থাকলে তাও কমেন্টে বলতে পারেন। আপনাদের রায় আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন।